এই যে মিস্টার, বলো তো এই বাক্যে ওয়াটারটা কি হবে? Very simple, it's very simple. কী হবে এটা? I drink water, এটা water noun. Wow, very good, done. আচ্ছা, এবার বলো তো I have a water pot, এই বাক্যে ওয়াটারটা কি হবে? It's very simple, বলো তো noun, noun. I have a water water pot, এই ওয়াটার এখানে নাউন, নাউন, অবশ্যই নাউন, it's very simple. এবার বলো যে the fish live in water, এইখানে এই বাক্যে এই সেন্টেন্সে ওয়াটার শব্দটি কি? বললাম তো very simple, water noun. The fish live in water, এই বাক্যে কি ওয়াটার নাউন, নাউন অবশ্যই নাউন। আচ্ছা মিস্টার, বলুন তো আবার যে I water the plant, এই বাক্যে ওয়াটারটা কি হবে? আরে মিয়া বললাম তো ভেরি সিম্পল, নাউন, অবশ্যই নাউন। নাউন এটা পানি, সহজ। Water, I water the plant, এই বাক্যে ওয়াটার অবশ্যই নাউন। এটা very simple, it's very simple, noun. একটি শব্দ হয়ে যাবে কি নাউন, একটি শব্দ হয়ে যাবে ভার্ব, একটি শব্দ হয়ে যাবে অ্যাডভার্ব। তাহলে বাক্যে ব্যবহার না হওয়া পর্যন্ত তাকে Parts of speech বলতে পারবো না। আমরা আগে যা শিখেছি যা পড়েছি সব বাদ, এখন এটাই হবে, এটাই তোমরা মনে রাখবা যে কাউকে Parts of speech বলার শর্ত হচ্ছে অবশ্যই তাকে সেন্টেন্সে ব্যবহার হওয়া লাগবে। আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা পার্টস অফ স্পিচের বেসিক আলোচনা করব। তোমরা অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবা এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবা। কি আমরা বলছি parts of speech, parts of speech. এই পার্টস মানে অংশ, পার্টস মানে কি অংশ, স্পিচ, স্পিচ, স্পিচ মানে হচ্ছে সেন্টেন্স বা বাক্য, তার মানে পার্টস বাক্যের অংশ। তাহলে কাউকে যদি আমরা Parts of speech বলতে চাই অবশ্যই তাকে বাক্যের অংশ বা পদ হতে হবে। আমরা জানি ওয়ার্ড এবং পার্টস অফ স্পিচের পার্থক্যটা কি। ওয়ার্ড মানে কি? ওয়ার্ড মানে শব্দ, একটি ওয়ার্ড মানে কি শব্দে ওয়াটার, ওয়াটারটা জাস্ট একটা শব্দ, আমরা একে Parts of speech বলতে পারি না। অনেকে জিজ্ঞেস করে ওয়াটারটা কি, অনেকে বলবে কি এটা নাউন। এটা আমরা কিভাবে বলতে পারি নাউন? যখন আমরা বাক্যে ব্যবহার হবে তখনই বাক্যের ব্যবহারের ভিত্তিতে তাকে আমরা কি বলতে পারি, তখনই আমরা তাকে নাউন বা প্রোনাউন বা অ্যাডভার্ব যেটা খুশি বলতে পারি, কি যা বাক্যের ব্যবহারের উপর ভিত্তি করে। এখন আমি আমি একটি ছেলে, এই আমি ছেলেটা আমার যদি কোনো আমি যদি শ্বশুর বাড়ি যাই আমি হব জামাই, আমি যদি যাই কি আমি যদি স্কুলে যাই বা আমি যদি শিক্ষকতা করি আমি হব টিচার। তাহলে আমি আমার অবস্থানের ভিত্তিতে, মানে বাক্যের অবস্থানের ভিত্তিতে, যেমন আমার অবস্থার ভিত্তিতে আমার পরিচয় হচ্ছে, বাক্যের অবস্থার ভিত্তিতেই একটি শব্দ হয়ে যাবে কি নাউন, একটি শব্দ হয়ে যাবে ভার্ব, একটি শব্দ হয়ে যাবে অ্যাডভার্ব। তাহলে বাক্যে ব্যবহার না হওয়া পর্যন্ত তাকে Parts of speech বলতে পারবো না। আমরা আগে যা শিখেছি যা পড়েছি সব বাদ, এখন এটাই হবে, এটাই তোমরা মনে রাখবা যে কাউকে Parts of speech বলার শর্ত হচ্ছে অবশ্যই তাকে সেন্টেন্সে ব্যবহার হওয়া লাগবে। আমার ওই মিস্টারের মতো আপনারা জানেন কি মিস্টারকে দেখে ভুলভাল বোঝেন না, অবশ্যই আপনারা কি প্রত্যেকটার ব্যাখ্যা দেখেন। আমরা বেসিক থেকে Parts of speech দেখে নেবো এবার। I drink water, এই বাক্যে ওয়াটারটা নাউন। আমার ওই মিস্টার ঠিকই বলেছে, একটি উত্তর ঠিকই বলেছে, তবুও সে জেনে বলেনি কি নাউন আন্দাজে বলেছে, কিন্তু একটি বাক্য সে ঠিক বলেছে, আর বাকিগুলো সে কি বাকিগুলো সব ভুল বলেছে, একটি ঠিক বলেছে, তবুও সে জানে না সে ঠিক কিনা ঠিক সেটা।
দেখো, I have a water pot, এখানে কি যে I drink water, এখানে এই ওয়াটারটা কি? এই ওয়াটার আছে নাউন। আমরা নাউন কিভাবে পাবো? নাউন পাবো আমরা হট, হট এবং হোম। হট এবং হোম দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে সেটা কি আমরা অবজেক্ট পাই। অবজেক্ট নাউন, অবজেক্ট সবসময় কী হয়? নাউন হয়, নাউন বা প্রোনাউন হয়। তাহলে কি কি হট এবং হোম দিয়ে প্রশ্ন করে। দেখো বাক্য কি? I drink water, আমি কি পান করি? পানি পান করি। কি পান করি? কি পান করি? পানি পান করি। কি পান? পানি পান করি। হ্যাঁ, অবজেক্ট হিসেবে সবসময় কী বসে? নাউন বসে। এটা আমরা বেসিকভাবে বলছি। I have a water pot, আমরা জানি এই পটটা নাউন, এই ওয়াটারও নাউন। দুটা নাউন এক জায়গায় বসে না। দুটো নাউন যখন এক জায়গায় বসে, আগের নাউনটি কি হয়ে যায়? আগের নাউনটি অবশ্যই কী হয়? অবশ্যই এটা কী হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। আমরা যদি বলি যে ডিটারমিনারের পরে একটি ওয়ার্ড থাকলে সে নাউন হবে, দুটা ওয়ার্ড থাকলে একটা নাউন হবে, একটা অ্যাডজেক্টিভ হবে, তিনটে ওয়ার্ড থাকলে একটা কী হবে? নাউন হবে, একটা অ্যাডভার্ব হবে, একটা কী হবে? অ্যাডজেক্টিভ হবে। যেমন এ ভেরি গুড ম্যান, আমরা বলি he is a he is a he is a very good man. এখানে ডিটারমিনার কি? A. He is a very good man, a determiner. এবার কি রয়েছে? ভেরি রয়েছে, গুড রয়েছে, ম্যান রয়েছে। এর শেষ থেকে হবে, এটা হবে নাউন, এই গুডটা হবে অ্যাডজেক্টিভ এবং এই ভেরিটা হবে কি? অ্যাডভার্ব। তাহলে কি ডিটারমিনারের পরে তিনটা ওয়ার্ড থাকলে শেষেরটা হবে নাউন, তার আগেরটা হবে কি অ্যাডজেক্টিভ এবং প্রথমেরটা হবে কি অ্যাডভার্ব। যদি ডিটারমিনার পর দুইটা ওয়ার্ড থাকে শেষেরটা হবে নাউন, তার আগেরটা হবে কি, এটা রয়েছে ডিটারমিনার, এরপরে শেষেরটা কি, সেটা নাউন, এটা হবে অ্যাডজেক্টিভ। তাহলে এটা এই বাক্যে I have a water pot, এই বাক্যে ওয়াটারটা হবে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। হ্যাঁ, তারপর দেখো the fish live in water, the fish live in water. দেখো এখানে এই বাক্যে ওয়াটারটা কি, এই ওয়াটারটা হবে অ্যাডভার্ব। এই ওয়াটারটা কি হবে? অ্যাডভার্ব হবে, অ্যাডভার্ব হবে। দেখো ওয়াটার অ্যাডভার্ব, এই ওয়াটার আমরা অ্যাডভার্ব কিভাবে পাই? Where, when, how, where when how, where when how. প্রশ্ন করা কি মনে করো মুখস্থ করে নাও, where when how, where when how, where when how দিয়ে প্রশ্ন করলে উত্তর পেলে সেটা কি? সেটা হবে অ্যাডভার্ব। দেখো the fish live in water মানে কি, মাছ কোথায় বাস করে? পানিতে বাস করে। কোথায়? হোয়ার। তাহলে কি where when how, where when how. যদি আমরা হোয়ার when how দিয়ে প্রশ্ন করি ভার্বকে তাহলে কি উত্তর পাওয়া যাবে? সেটা হবে কি? সেটা হবে অ্যাডভার্ব। তাহলে এই বাক্যে the fish live in water, এই বাক্যে ওয়াটারটি অবশ্যই অ্যাডভার্ব হবে। এবার চার নম্বরে আসি, তাহলে কী হবে? অ্যাডভার্ব হবে। এই বাক্যে তিন নম্বরের জন্য এটা উত্তর হবে, এক নম্বরের জন্য হবে এটা, এবং দুই নম্বরের জন্য হবে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। দেখো এবার আমরা চার নম্বরে আসি কি, I water the plant, I water the plant. এখানে ওয়াটারটা কি হবে? দেখো আমরা জানি সাবজেক্ট এবং অবজেক্ট এর মাঝে ভার্ব বসে, সাবজেক্ট এবং অবজেক্ট আমরা এমনও জানি যে ভার্ব ছাড়া কখনো বাক্য সম্পন্ন হয় না। তাহলে সাবজেক্ট এবং অবজেক্টের মাঝে কী বসে? ভার্ব বসে। আরও একটি সাবজেক্টের পরেই কি বসে? ভার্ব বসে। সে অনুযায়ী বলছি এই এই ওয়াটার হয়েছে কি সেচ দেওয়া অর্থে হয়েছে, মানে কি the plant মানে বাগানে বা গাছে, কি বলছে I water the plant মানে বাগানে সেচ দিয়ে গাছে পানি দিয়ে এই অর্থে ব্যবহার হয়েছে। এই ওয়াটারটা কী হবে? ভার্ব হবে। তাহলে আমরা এমনিতেই যাকে তাকে যে কোনো ওয়ার্ডকে আমরা নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব বলতে পারি না যতক্ষণ না সেটা সেন্টেন্সে প্রয়োগ হবে। সেন্টেন্সের প্রয়োগ হলেই তখনই আমরা বলতে পারি। সেন্টেন্স মানে অবস্থার পরিবর্তন, অবস্থা হলেই আমি এক সময় হব ভাই, এক সময় হব চাচা, এক সময় হব ছেলে, এক সময় হব খালু, এক সময় হব কি চাচা। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাও এবং শেয়ার করে তোমার প্রিয়জনকে ক্লাসটি কি শেয়ার করে দাও। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।